হ্যালো স্টুডেন্ট, আর কয়েকদিনের মধ্যে তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। আজকে এই ভিডিওতে আমি ক্লাস 10-এর তোমাদের ভৌত বিজ্ঞানের দুটো প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি। অনেক প্রশ্ন সংখ্যা, তাই আমি এখানে পড়ে দিচ্ছি না প্রশ্ন, আমি শুধু তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা পরপর দেখে নাও। এখানে দেখো কী দিয়েছে, প্রথমে 10টা এমসিকিউ দেওয়া রয়েছে, পরপর দেখে নাও। আমরা পরের পেজে দেখি। তারপর গ্রুপ বিতে কী দিয়েছে দেখো, যে নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দিতে বলেছে, বিকল্পগুলো লক্ষণীয় যেভাবে আসে আর কি। 1 নম্বরে 10টা, এখানেও তোমরা পরপর দেখো। আমরা পরের পেজে চলে যাওয়া যাক, কারণ দেখো এত প্রশ্ন পড়ে দিতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিই। সি গ্রুপে কী আছে, যে বিকল্প লক্ষণীয় নিচে প্রশ্নগুলো উত্তর দিতে বলছে, 2 নম্বরে 6টা। তোমরা জানো ভৌতবিজ্ঞান এইভাবেই আসে, একটার সাথে একটা অরই আসে, ওই জন্যই তোমাদের আরোই বেশি মনে হয় যে ভৌতবিজ্ঞানটা হয়তো শক্ত, কারণ যে কোনো 4টি 5টি হলে সেটা আলাদাভাবে বিষয় হয়, যখন একটা অথবা আর একটা তখন অনেক অপশান কম হয়ে যায়। গ্রুপ ডিতে কী দিয়েছে দেখো, যে 3 নম্বরে 6টা। লাস্ট পেজ আমরা দেখে নিই। তাহলে একটা প্রশ্নপত্র তোমরা দেখলে, এবার আরেকটা আমরা দেখে নিই, দ্বিতীয়টা। এখানেও তোমরা পরপর দেখো যে একের দাগে 10টা এমসিকিউ দেওয়া রয়েছে। চলো পরের পেজে যাওয়া যাক। তোমরা অসুবিধা হলে ভিডিও পজ করে দেখে নেবে, কারণ এগুলো আপলোড করার আমার মূল উদ্দেশ্য হচ্ছে কী ধরনের প্রশ্ন আছে সেইটা তোমাদের জানানো। এগুলোই যে পরীক্ষায় আসবে এরকম কিন্তু কোনো কথা নয়। এখানে দেখো একইভাবে গ্রুপ ডিতে এখানে আবার 12টা কিন্তু এসএকিউ দেওয়া রয়েছে। তবে বেশ কিছু প্রশ্ন দেখতে থাকলে কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে অনেক কমন পেলেও পেতে পারো, কারণ তোমরা যেমন প্রশ্ন বিচিত্রা প্র্যাকটিস করো, এগুলো হচ্ছে সেরকমই। গ্রুপ সিতেও তোমরা দেখতে পাচ্ছ, গ্রুপ ডিতে দেখো, তারপর যে প্যাটার্নে তোমাদের আসে, প্রথমে 1 নাম্বার এমসিকিউ, তারপর এসএকিউ, তারপর 2-এর, তারপর 3-এর। এই ছিল প্রশ্নপত্র দুটো। এইরকম বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের প্রশ্নপত্র আমি কিন্তু পরপর আপলোড করছি। তোমরা যদি আমাদের চ্যানেলে অর্থাৎ ইউটিউব থেকে দেখো, আমাদের চ্যানেলে নতুন হও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই পেজটিকে লাইক করে রাখো, ফলো করে রাখো, কারণ এইরকম পরপর বিভিন্ন সাবজেক্টের ক্লাসের ভিডিও কিন্তু আমি পরপর আপলোড করছি। ইভেন সারা বছর ধরেই আমি আপলোড করতে থাকবো, শুধু যে প্রথম ইউনিটের জন্য তা নয়। তাহলে অবশ্যই ফলো করো, লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে।